নমস্কার বন্ধুরা, শুভ সকাল। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছে। আমি sumona, sumona নিউ ব্লগে আপনাদেরকে সবাইকে স্বাগত। সকালে উঠে কাজ শুরু করে দিয়েছি। যেখান থেকে উঠেছি সেখান থেকে বৃষ্টি হচ্ছে। রান্নাঘরে বসে বসেই সব কাজ সেরে নিয়েছি। ঘরদোর ভিতরে মুছে এসেছিলাম, যে বাসনগুলো ছিল রান্নাঘরে বসেই মেজে নিয়েছি। বৃষ্টি হচ্ছে, ওর ঝরে ধুয়েও নিয়েছি। নিয়ে দেখো চাল বসিয়ে দিচ্ছি, কারণ আজকের বরমশাই আসবে, সেই জন্য একটু তাড়াতাড়ি রান্না বসিয়ে দিচ্ছি। রবিবার করেই আসে, কিন্তু আজকের 15 আগস্ট, সেই জন্যে আজকের আসছে, ছুটি আছে, ওখানে একা একা থাকবে, সেই জন্য বাড়িতে চলে এসছে। দেখো জলটা বসিয়ে দিলাম, দিয়ে চালটা ধুয়ে আনলাম, এনে চালটাও বসিয়ে দিলাম। এত বৃষ্টি হচ্ছে, দেখো পুরো ভিজেই গেছি। বৃষ্টি হলে তো বসে থাকলে হবে না, রান্না বান্না তো করতেই হবে, সেই জন্য রান্নাটা বসিয়ে দিচ্ছি। গ্যাসে ভাত বসিয়ে দিই, সবজিটা কেটে নেব। বটিটা পেতে নিয়েছি, নিয়ে শাকগুলো কেটে নিচ্ছি। শাক আছে সেই জন্য কেটে নিচ্ছি। বরমশাই বাজারে গেছে, কী বাজার করে আনে দেখি। তারপরে এখন শাকটা কেটে নিয়ে আপাতত শাকটা আর ভাতটা বসিয়ে দিই, তারপরে বাজার থেকে যা আনবে রান্না করব। সোনাও বাড়িতে আছে, দপুসোনা ভিতরে আছে, ওকে টিফিন করাতে হবে। বাড়িতে আলু ভাজা বা যা হোক ভাজাভুজি করি, দপুসোনা খায় মুড়ি দিয়ে বা পান্তা দিয়ে। কিন্তু আজকের বাইরে থেকে একটু আনতে বলেছি, রুটি খাবে বলেছি, সেই জন্য বরমশাইকে বলেছি রুটি আনতে। আমি এদিকে শাক কাটছিলাম, বরমশাই বাজার থেকে চলে এসছে। দেখো বন্ধুরা, বরমশাই বাজার করে এনেছে মুরগির মাংস, এটা চিংড়ি মাছ, এই প্যাকেটেতে কি মাছ আছে দেখি, আমুদে মাছ, কি সবজি এনেছে দেখি, কুড়ুল এনেছে, চিচিঙ্গে এনেছে, আলু এনেছে। বাজার করে এনে দিয়ে দোকানে গেছিল রুটি আনতে, রুটিটা এনে দিল, দপুসোনাকে দিয়ে দিচ্ছি, দপুসোনাও খেয়ে নিচ্ছে। দেখো আমিও খেয়ে নিচ্ছি, টিফিনটা করে নিলাম, নিয়ে তারপর রান্না বসিয়ে দেব।
বন্ধুরা, সব রান্না কমপ্লিট হয়ে গেছে, শুধু মাছ ভাজা আর মাংসটা বাকি আছে। দেখো বন্ধুরা, রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। পুরুল দিয়ে চিংড়ি, এটা কুলপো শাক সিদ্ধ আলু দিয়ে, মাছের ঝাল, আমুদে মাছ ভাজা, ভাত আর চিকেনের তরকারি। দেখো চান ফান করে সবাই খেতে বসে গেছে, দপুসোনাও খেতে বসে গেছে। একটু বেলা হয়ে গেছে খেতে, কারণ আজকে জলের ট্যাঙ্কিটা পরিষ্কার করছিল, সেই জন্য দেরি হয়ে গেছে। মাসি এদিকে খেতে বসে গেছে। দপুসোনা বেশিরভাগ আমাদের রান্নাঘরেই খায়, কিন্তু আজকের বারান্দায় এলাম খেতে, কারণ বরমশাই আছে, সবাই মিলে একসঙ্গে বসে এখানে খাচ্ছে। ওখানে ছোটো জায়গা, জায়গা হয় না, টেবিলে বসেও খেলে হয়, কিন্তু সবাই টিভি দেখতে দেখতে খেতে ভালোবাসে, সেই জন্য টিভি দেখতে দেখতে খাচ্ছে। অনেক দিন বাদে একসঙ্গে খেতে বসলাম। দেখো দপুসোনাকে ভিডিও করতে বলেছি, দপুসোনা ভিডিও করছে, আমরা খেতে বসে গেছি। সোনা খাওয়া হয়ে গেছে, ওকে বললাম একটু ভিডিও করে দিতে, সেই জন্য করে দিচ্ছে।
দেখো বন্ধুরা, খাওয়া দাওয়া হয়ে গেছে, উপরে এসছি একটু। দপুসোনা বাবা ঘুমোচ্ছে, এখানে জামা কাপড়গুলো মেলেছি, কারণ একবার করে রোদ হচ্ছে, একবার করে বৃষ্টি হচ্ছে, সেই জন্যে জামা কাপড় মেলে দিয়ে নিচে যাইনি। দেখো আমাদের ছাদের জবা গাছে কত সুন্দর একটা ফুল ফুটেছে। জবা গাছে কালকের ফুল ফুটেছিল, কিন্তু আজকের ফুল ফোটেনি, কুঁড়ি হয়ে আছে, ফুল ফুটবে। আমি জামা কাপড়গুলো শুকিয়ে যাবে তারপর নিচে যাব, না তো বৃষ্টি আসলে সব আবার ভিজে যাবে। অনেক বেলায় উঠেছি সেই জন্যে আর এবলা দুপুরে ঘুমোতে যাইনি। দেখো আমাদের ছাদে থেকে নিচটা কেমন লাগছে পরিবেশটা। দেখো আমাদের উঠোনটা যেন পুরো বাগান। দেখো এখানে পেয়ারা গাছ, আম গাছ, জাম গাছ, ওদিকে আমড়া গাছ। আমাদের উঠোনটা যেন পুরো বাগান। দেখো সেই জন্য উঠোনটা শুকায় না, সবসময় শ্যাদলা শ্যাদলা হয়ে থাকে। আর আমড়া গাছটা দেখো কত বড় হয়ে গেছে, বিরোধী আমড়া গাছ। ঘরে পিছনটা দেখো কতটা বাগান।
পুরো বাগান বাগান আমাদের।
দুপুরে আর ঘুমাইনি, দেখো ছাদে হাঁটতে হাঁটতে বিকেল হয়ে গেছে, একটু বাইরের দিকে এসেছি। এখানে সবাই বিকেলে বসে গল্প করে, কাকিমা টাকিমা, আমি এসেছি। এখানে বসে একটু গল্প করলাম, করে সন্ধ্যাবেলা বাড়িতে এসে সমস্ত কাজ সেরে নিয়ে বরমশাইকে বললাম একটু ফুচকা আনতে, অনেক দিন বাদে ও একটু ফুচকা এনেছে, আমি এগুলো ঢেলে নিয়েছি। দপুসোনা নেই, পড়তে গেছে, ও অতটা ফুচকা খেতে পছন্দ করে না, আমি একাই খাবো। বরমশাও চলে গেছে, এখানে নেই। ফুচকা কিনে দিয়ে একটু বাইরে গেছে, কারণ পুরো সপ্তাহ বাড়িতে থাকে না, বাইরে একটু গেছে বাজারে। একেবারে দপুসোনাকে নিয়েই বাড়িতে আসবে বরমশাই, তারপর আসলে সবাই মিলে খাওয়া দাওয়া করবো। সব তরকারিপত্র আছে, শুধু ভাতটাই করবো। ফুচকা খেয়ে নিচ্ছে দেখো বসে। খাওয়া দাওয়া কমপ্লিট করে রান্নাঘরে চলে এলাম, শুধু ভাতটাই করতে হতো, সেই জন্য একটু ভাত এসে বসিয়ে দিয়েছি। অনেক রাত হয়ে গেছে, প্রায় 8টা বেজে গেছে। ভাতটা বসিয়ে দিলাম। দপুসোনা আর বরমশাই রাত 9টার সময় আসবে, ভাত হয়েও গেছে। ভাতটা ফ্যান ঝারিয়ে নিচ্ছি, বরমশাইও চলে এসেছে, আমরা খাওয়া দাওয়া এবার করব। অনেক রাত হয়ে গেছে, আজকের মতো এখানেই বিদায়। আগামীকাল দেখাবে নতুন একটা ব্লগের সঙ্গে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন।